আসসালামু আলাইকুম। আমরা সবাই যাচ্ছি টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায়। এত ঘোরাঘুরি করছি, তবুও কেন জানি মনে হচ্ছে ঈদের ছুটিগুলো এমনিতেই শেষ হয়ে যাচ্ছে, ঘোরাঘুরি কম হয়ে গেল। তাই ছুটে চললাম উত্তপ্ত রৌদ্রের ভেতরেই। গরমের জন্য আমি ড্রেসও চেঞ্জ করে চলে আসছি। প্রচন্ড গরমে সবার গলা শুকিয়ে গেছে, তাই থামলাম একটা দোকানের সামনে। দোকান থেকে পানি এবং হালকা খাবার খেয়ে আবার রওনা দেব আমরা। পাশের এই জমিগুলো তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ড্রাগন চাষ করা হচ্ছে। আমরা জানি না আমাদের টাঙ্গাইলে প্রচুর পরিমাণে ড্রাগন চাষ হয়। রাস্তার পাশের সব দেখতে দেখতে আমরা চলে এসেছি মধুপুরে। এই দেখতে পাচ্ছি রাস্তার পাশেই আনারস বিক্রি করছে এবং রাবার বাগানে মানুষ ঘোরাফেরা করছে এবং দেখছে এবং আনারস কিনছে। এখান থেকে আমরা আবার রওনা দিলাম আরো সামনের দিকে, দেখা যাক সামনে কি আছে। এগুলোই হলো মধুপুরের রাবার বাগান। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রাবার গাছ রয়েছে। এখান থেকে একটু সামনেই দেখা যাচ্ছে একটু বেশি লোকের সমাগম। দেখি আমরা ওইখানে গিয়ে লোকজন কি করছে। এখানকার লোকেরা আনারস এবং অন্যান্য খাবার বিক্রি করছে। এখানে বেশ কিছু দর্শনার্থীরা আছে, তারা কেউ কেউ খাবার কিনছে এবং কেউ কেউ ঘুরে ঘুরে দেখছে। আমরাও একটু সামনে এসে বাইক থামিয়ে বসে আশেপাশে দেখা শুরু করে দিলাম। এখানে রয়েছে অনেক রাবার গাছ এবং পাশেই রয়েছে আনারসের বাগান। এখানে গাছগুলো দেখে বুঝতে পারতেছি না, এখানে সব গাছের চামড়ায় দেখছি এমন কাটা কেন? এই রাবার গাছগুলো শুধু চামড়া কাটাই না, আবার সাথে পাতা লাগানো আছে গাছের সাথে। এই রাবার বাগানের পাশে রয়েছে আবার আনারসের বাগান। আমরা প্রথমে বুঝতেই পারি নাই যে এই গাছের কষ থেকে রাবার তৈরি করে। হ্যাঁ, সত্যি শুনছেন, গাছের কষ থেকেই রাবার তৈরি করা হয়। আপনি কি জানতেন আগে থেকেই? চলুন এবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে তারা কষ সংগ্রহ করে। প্রথমে তারা গাছের চামড়াকে সুন্দরভাবে কেটে নেয়, যেখান থেকে কষ বের হবে। তারপরে গাছের সাথে পাতা লাগিয়ে দেয়। এই গাছের কষটা একটু আঠা জাতীয়, ওই আটার সাথেই পাতা লাগিয়ে দেয়। ওই কাটা অংশ দিয়ে আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে ওই পাতার মাধ্যমে তারা সংগ্রহ করে থাকে তাদের পাত্রের ভিতরে। এভাবেই তারা এই গাছগুলো থেকে কষ প্রস্তুত করে পাঠিয়ে দেয় রাবার ফ্যাক্টরিগুলোতে। চলুন এবার আপনাদেরকে আনারসের বাগান দেখাই। এখানে আনারস গাছগুলোর মাঝখানে মাঝখানে রয়েছে আবার রাবার গাছ। আনারস বাগানে ঢোকা নিষেধ, তাই বাহির থেকে আপনাদেরকে দেখাই। দেখেন এখানে কত সুন্দর একটি আনারস ধরেছে। এরকম আরো অনেক রয়েছে এই বাগানটিতেই। এই বাগানগুলোতে মানুষ ভিতরে ঢুকে আনারস নষ্ট করে, তাই এখানে ঢোকা নিষেধ করে দিয়েছে। অনেক তো দেখলাম, চলেন এবার আনারস খাওয়া যাক। চলেন আমরা আনারস খাই।
মধুপুর আনারস খাওয়ার জন্য।
কিন্তু তুমি এটা আনারস খাও নাই, এটার নাম কি জানো?
কি এটা?
আপনারা যদি জানেন কমেন্টে জানান।
ধুর মিয়া, এটার নাম আনারস।
না।
আনারস খাওয়া শেষ করে চললাম আরো সামনের দিকে। সামনে নাকি অনেক বানর দেখা যায়, তাই চললাম বানর দেখতে। এখানে আসতে না আসতে চোখে পড়ল অনেকগুলো বানর। তারা নিজ ইচ্ছায় খেলা করছে এবং মানুষ থেকে বিভিন্ন খাবার নিচ্ছে এবং খাচ্ছে। এতগুলো বানর আমি একসাথে খোলা অবস্থায় কখনো দেখি নাই, তাই একটু ভয়ও লাগছে কাছে যাইতে। বানরগুলোকে সবাই বাদাম দিচ্ছে আর তারা নিয়ে নিয়ে ছিলিয়ে খাচ্ছে সুন্দরভাবে।
তুই আজকে ওটা নেই, ওটা নেই। হ্যাঁ।
এই বানরটি সুন্দর করে তার বাচ্চাকে পিঠের উপর বসিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর করে নিয়ে যাচ্ছে, তাও পড়ছে না। এসব দেখে এবার আমাদের বাড়ি ফেরার পালা। ফেরার পথে আমরা আসলাম আনারসের বাজারে, আনারস নিয়ে যেতে হবে বাসায়।
কত করে?
আমরা আবার যাত্রা শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। এসব কিছু ছিল আমাদের ভ্রমণের অংশ। ধন্যবাদ সবাইকে।